আসসালামু আলাইকুম। আজকে নিয়ে চলে আসলাম দারুণ মজার একটি রেসিপি, আর সেইটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে মুগ ডালের মুড়িঘণ্ট। এই রেসিপিটি ফলো করে নতুন পুরাতন সবাই ইলিশ মাছ দিয়ে মুড়িঘণ্ট তৈরি করতে পারবেন। চুলাতে একটি কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল নিয়েছি। মুগ ডালগুলোকে হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর খেয়াল রাখতে হবে মুগ ডালটা যেন পুড়ে না যায়। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে, আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এরপর মুগ ডালগুলোকে তিরিশ মিনিটের জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখবো। প্রথমে আমি একটি বাটিতে একটি ইলিশ মাছের মাথা নিয়েছি। আপনারা যতটুকু আন্দাজে মুড়িঘণ্ট তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু মাছের মাথাটা দেওয়ার চেষ্টা করবেন। তবে মুড়িঘণ্টর ভিতরে যদি মাছের মাথার পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু মুড়িঘণ্টটা খেতে অনেক ভালো লাগে। মাছগুলোর ভিতরে হলুদ, লবণ, ঝাল দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। এবার চুলায় একটি প্যান বসিয়ে দিচ্ছি। প্যানটি গরম হয়ে গেলে ইলিশ মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে, এবার আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। আর যখন ইলিশ মাছগুলো ভাজবেন ঢাকনা দিয়ে ভাজার চেষ্টা করবেন, না হলে তেলগুলো ছিটকে আসবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা একটা করে তুলে নিচ্ছি। এরপর ওই একই তেলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিলাম আর পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে বেরেস্তাগুলো তুলে নিচ্ছি। আবার সেই একই তেলে হাফ কাপ পরিমাণ তেল অ্যাড করে দিয়েছি এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি তেজপাতা, সাদা ফল, দারচিনি এবং আস্ত জিরা। আবারও এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভাজিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করে দিচ্ছি এক চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ লবণ। এবার এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি। এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে পাঁচ থেকে ছয় মিনিট কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানিগুলো দেওয়ার পরে আমি আবার এক মিনিট ধরে কষিয়ে নেব।
যখন দেখব পানিগুলো শুকে তেল বেরিয়ে এসেছে, সেই পর্যায়ে দিয়ে দেব আদা রসুন বাটা। আবারও এগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এই রান্নার মশলাটা যত বেশি কষাবেন রান্নাটা অনেক মজা হবে। এই পর্যায়ে কষানো শেষ, এবার অ্যাড করে দিচ্ছি মুগ ডাল। সম্পূর্ণ মুগ ডালগুলো দিয়ে এবার মশলাগুলোর সাথে মুগ ডালগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালগুলো কষানো শেষ হয়ে গেলে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম পানি। গরম পানি দেওয়ার ফলে মুগ ডালগুলো তাড়াতাড়ি সিদ্ধ হতে সাহায্য করে। পানি দেওয়া হয়ে গেলে হালকা নেড়েচেড়ে এবার দিয়ে দেব ঢাকনা। এবার অল্প কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে এবার দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এই পর্যায়ে কাঁচামরিচটা দেওয়ার ফলে সুন্দর একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে কাঁচামরিচটা নাও দিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী ঝাল অ্যাড করতে পারেন। ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি বিশ মিনিটের জন্য ঢাকনা। বিশ মিনিট পর এবার ঢাকনাটা তুলে হালকা নেড়ে চেড়ে এবার অ্যাড করে দেব বেরেস্তা। বেরেস্তাগুলো দেওয়ার পর হালকা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই বেরেস্তাটা দেওয়ার ফলে রান্নার স্বাদ দ্বিগুণ হবে। যেহেতু ডাল পানি চুষিয়ে নেয়, আমি আর বেশিক্ষণ ধরে রান্না করব না। আপনাদের একটু নাড়াচাড়া করে দেখাচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। আপনারা যখন গরম ভাতের সাথে খাবেন তখন বুঝতে পারবেন বুঝতে পারবেন ইলিশ মাছের ঘন্টটা কত মজা। মাছের মাথাগুলো কিন্তু ভাঙেনি, গোটা রয়েছে। এই পর্যায়ে আমার রান্না শেষ, এবার পরিবেশনের পালা। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম ইলিশ মাছের মুড়িঘণ্ট। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।